শুরু হলো সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্র মুক্ত মেলা দু হাজার চব্বিশ। শনিবার বিকেল চারটে নাগাদ এই মেলার উদ্বোধন করেন সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্রের জেনারেল ম্যানেজার শ্রী অলোক কুমার ঘোষ সহ মেলার উদ্যোক্তারা। এই মেলা এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করল। শনিবার বিকেল সাঁওতালডি কর্মী প্রমোদ সংস্থার সভাগৃহ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মেলার মাঠ পর্যন্ত এসে মেলা উদ্বোধন করা হয়। তারপরে প্রদীপ প্রজ্বলন করে বিশিষ্ট অতিথিদের বরণ করা হয় এবং উদ্বোধনী সঙ্গীত করা হয়। বক্তব্য রাখেন অতিথিরা এবং তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। পাশাপাশি এদিন সাঁওতালডি টাউনশিপের সাথে যুক্ত একশো একজন দুস্থ মানুষকে কম্বল ও মশারি উপহার দেওয়া হয়। সাত দিন ব্যাপী এই মেলাকে ঘিরে স্থানীয় এলাকার মানুষের মনে বিশাল আবেগ লক্ষ্য করা যায়। তাই আজ উদ্বোধনী দিন থেকে বহু মানুষের ঢল নেমেছিল এই মেলায়। মেলায় ছোটদের খেলনা, খাবারের দোকান, ঘর সাজানোর জিনিস, জামাকাপড়, ব্যাগ ইত্যাদি দোকান বসেছে।
তালির মাধ্যমে একটু সম্মানিত করবেন, একটু করতালি দেবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের পাথেয়। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, আমাদের এই যে কর্মকাণ্ড সেটাকে এগিয়ে নিয়ে যেতে। হেমর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। মেলা মানেই আমাদের একটা মিলনস্থল, যেখানে আমাদের সংস্কৃতির আদান প্রদান হয় এবং আমরা একই সূত্রে বাঁধতে পারি সবাইকে। আপনারা আসুন, এই মেলার মধ্যে আসুন, আমাদের সঙ্গে থাকুন, আপনাদের আমাদের পাশে থাকুন, কারণ আপনাদের।
জানাচ্ছি। উপস্থিত যারা আছে আমার কলিগ, এসটিপিএসের কলিগ, কর্মচারী, শ্রমিকবৃন্দ, ফ্যামিলির সমস্ত লোকজনকে এবং আশপাশের গ্রাম থেকে যারা এসছে বা সাপোর্ট সার্ভিসের যারা আছে, আমি শুভেচ্ছা জানাচ্ছি বা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সুরক্ষা ব্যবস্থাকে, যেটা হচ্ছে এনভায়রনমেন্ট সেফটি বা আমাদের পুলিশের যে সাপোর্ট সার্ভিস দিয়েছেন সিকিউরিটি তাদেরকে, এবং সিভিল টাউনশিপ ইলেকট্রিক্যাল সিভিল এবং ইলেকট্রিক্যাল টাউনশিপ মেনটেন্যান্স এবং প্ল্যান্টের যেসব বিভাগ এখানে সাপোর্ট দিয়েছে, সবাইকে শুভেচ্ছা এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। অ্যাকচুয়ালি মেলার সিজনটা আমরা পেরিয়ে এসেছি। অ্যাকচুয়ালি মেলাটা আমাদের এই পঞ্চাশ বছর সেলিব্রেশন করতে গিয়ে আমাদের একটু মেলার টাইমটা একটু মানে গড়বড়ে হয়ে গেছিলো, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি পঞ্চাশ বছর সেলিব্রেশনটা পিছোতে পিছোতে জানুয়ারির শেষে চলে যায়, সেই জন্য আমরা জানুয়ারি মাসে করতে পারিনি। তারপরে ফেব্রুয়ারিতে ওভারিং চল ছিল, তারপরে আমরা মার্চে এই স্বল্প সময়ের মধ্যে যেহেতু মেলাটা গত দু বছর হয়েছে, এবছরও আমরা সেটা কন্টিনিউ করছি। হয়তো একটু গরম বা বৃষ্টির সম্ভাবনা থাকে, সেই জন্য এ করা একটু অসুবিধা হয়তো থাকবে। তাও সবাইকে বলছি অংশগ্রহণ করুন। হয়তো আগামী বছর থেকে মেলাটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। জানুয়ারি মাসের বারো তারিখ আমরা সম্ভবত একটা সম্ভাব্য ডেট ভেবেছি, সেই দিন হয়তো হবে দু হাজার পঁচিশে।
কোন কজন ডাকছি? সাদিয়া মিত্র, তারপরে টুলু সরকার।
এটা নিহারিকা আছেন? ইনি নামটা কি?
In the district of Purulia lies a storehouse of power that has been illuminating countless lives for the last fifty years. It's the Santaldih Thermal Power Station,
এরপরেই আমাদের আকর্ষণীয় অনুষ্ঠান, আজকে প্রথম দিনের সান্ধ্যকালীন যে অনুষ্ঠান, মনোজ্ঞ অনুষ্ঠান, আর কিছু সময়ের মধ্যেই আমাদের শুরু হবে।
pride of West Bengal Power Development Corporation Limited, or W B P D C L, a symbol of trust for the people.
অত্যন্ত কম পয়সায় এই বিদ্যুৎ উৎপাদন করা, ইকোনমিক ডেভেলপমেন্ট
এই পেছনে স্যারের ছবিটা যেন ভালো আসে।